জবা জুঁইয়ের চাচু বাসায় আসলেই এই মজার মজার খাবারগুলো মেয়েদের জন্য নিয়ে আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা লাল টকটকে নয়নতারা ফুল ফুটেছে। তো বাগানে তো সবসময় ফুল ফুটেই থাকে, তো ফুলগুলো দেখে তারপর গাছে পানি দিয়ে চলে আসছি এই তো রুমের কাজে। অফ ক্যামেরাতেই আজকে সকালের নাস্তাটা করে নিয়েছি। সকালের নাস্তা করে ক্লিনিংয়ের যে কাজগুলো সেগুলো আমি করে নিব। তো দুপুরে তো রান্না বান্না আছে, আর রান্না করে এই কাজগুলো করতে আমার কেন যেন ভালো লাগে না। সব সময় চেষ্টা করি রান্না করার আগেই সব কাজগুলো ঘরের এভাবে গুছিয়ে নিতে। এই ফার্নিচার পরিষ্কার করা এটা তো নিত্যদিনের একটা কাজ, তবে টিভিতে কিন্তু নাটক চলতে চলছে। তো ঈদের নাটকগুলোই এখন একটা একটা করে আর কি মেয়েরা সময় সুযোগ করে দেখছে। যদিও বড় মেয়েটার পরীক্ষা, তো তার বাবা আর কি বাসায় ছিল, তো যেহেতু টিভি চলতেছে, তো দুই মেয়ে এবং তার বাবা বসে বসে টিভি দেখতেছিল, আর তার ফাঁকে আমিও কাজের মাঝে মাঝে আর কি ভিডিও দেখতেছিলাম, ভিডিও বলতেছি আর কি নাটক দেখতেছিলাম। তো যাই হোক, আসলে ওইভাবে রিল্যাক্সে বসে সময় সুযোগ করে যে নাটক দেখব, এই সময়টা কিন্তু আমার হয় না। দেখা যায় রাতের বেলা যদি আমি দুই এক ঘন্টার মতো সময় পাই, তখন হয়তো বা দুই একটা নাটক আমি দেখে থাকি। আর বাংলাদেশের নাটকগুলো কিন্তু খুব সুন্দর হয়। আমার ঘরে কিন্তু কখনো হিন্দি কোনো সিরিয়াল চলে না, আছে না যে স্টার জলসা বা স্টার প্লাস এই ধরনের যে নাটকগুলো, কারণ এই ধরনের নাটকগুলো জবার আব্বু দেখতেও পছন্দ করে না, বা আমার ঘরে দেখলেও সে রাগারাগি করে। তো কতদিন যাবত এই ধরনের নাটকগুলো আর কি দেখি না, জি বাংলা, স্টার জলসা। তো জবার আব্বু বলে যে ওই ধরনের নাটকগুলোর মধ্যে শেখার কিছুই নেই, তার চাইতে বাংলাদেশের নাটকগুলোই সুন্দর। টিভি কেনার পর থেকে হয়তো অল্প কিছুদিনই ওই রকম ইন্ডিয়ান চ্যানেলের নাটকগুলো দেখেছিলাম, এরপর কিন্তু ওই ধরনের নাটক আর আমার ঘরে চলে না। সব সময় দেখা যায় বাংলা নাটকগুলোই আমরা সবাই দেখে থাকি। তো যাই হোক, নাটক নিয়ে অনেক কথা হয়ে গেল। আর এখন তো এমন একটা সময় চলে এসেছে, হলে গিয়ে ছবি দেখা বা ওই যে সপ্তাহে একটা দুইটা নাটক আসবে ওই আশায় কিন্তু বসে থাকতে হয় না। যেহেতু নেটের যুগ, তো দেখা যায় ঘরে বসে যখন যেটা দেখতে ইচ্ছে করে নাটকের নাম লিখে সার্চ দিলেই কিন্তু অলরেডি নাটক চলে আসে। তো আমার রুমে কিন্তু ডিশের লাইনও নেই, ওয়াইফাই যেহেতু আছে, আর ওয়াইফাই দিয়ে টিভিটা চলে আমার। তো যাই হোক, আমি ওই দিক থেকে রুমের ফার্নিচার পরিষ্কার করে নিয়েছি। আর এখন চলে আসছি এই যে রান্নাঘর পরিষ্কার করতে। প্রতিদিন যদি এই রান্নাঘরের এই কাজগুলো করতে পারি না, তাহলে দেখা যায় সবসময় চকচকে ঝকঝকে থাকে। তবে এতগুলো কাজ করতে করতে না মাঝে মাঝে হাঁপিয়ে যায়, ওইভাবে যে মনের মতো করে ডিপ ক্লিনিং করা সে কাজটা কিন্তু আর করা হয় না। তো জানালার নিচের সাইডে আর কি চার পাঁচটা গিরিল যা পেরেছি আমি পরিষ্কার করে নিলাম, আর জানালার গ্লাসটাও একটু পরিষ্কার করে নিয়েছি।
এগুলো যদি রেগুলার একটু মোছামুছির উপরে থাকা যায় তাহলে কিন্তু খুব সুন্দর ক্লিন ক্লিন থাকে। তো আমি কিন্তু রেগুলার ওই ওইভাবে আর কি পরিষ্কার করতে পারি না। তো আজকে রান্না করব, তো ভাবলাম সকালে যেহেতু নাস্তা করা হয়েছে আর কিচেনটাও চারপাশে একটু ময়লা লেগে আছে, তো ভাবলাম যে আগে কিচেনটা পরিষ্কার করে ফেলি। সকাল সকাল উঠেই খুব তাড়াহুড়া করছিলাম যে কাজগুলো যত দ্রুত শেষ করা যায়, কারণ জবার আব্বু যেহেতু বাসায়, তো উনি কিন্তু বাসায় থাকলে ক্ষুধাটা তার বেশি লাগে, ঘন্টায় ঘন্টায় তার খাবার দিতে হয়। তো আমি আর কি একটা দেড়টার মধ্যে যেন রান্নাটা শেষ করতে পারি ওইভাবেই ঘরের কাজগুলো আর কি গুছিয়ে করে নিচ্ছি। আমার সকল আপুরা, আন্টিরা এবং ভাইয়ারা যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লাগে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো যেহেতু ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, সংসারের টুকটাক কাজ দিয়ে কিন্তু ভিডিওগুলো সাজিয়ে থাকি। মেয়ের যেহেতু পরীক্ষা চলতেছে, তো পরীক্ষা দেখা যায় আবারও পনেরো তারিখে, তো এর মধ্যে যে কাজগুলো আছে তো সে কাজগুলো এখন এক এক করে করে নিচ্ছি। আর এখান থেকে রুম টুম ঝাড়ু দিয়ে যেহেতু ঘরটা মপ করে নিব, তো তার জন্য আমি যে স্যান্ডেলগুলো আর কি বাসায় ব্যবহার করি সেগুলো ধুয়ে দিয়ে আসলাম। আর অফ ক্যামেরাতে পুরো ঘরটা আর কি আমি মুছে নিয়েছি। ঘরের কাজ শেষ করার পর তখন সাথে সাথে যদি ঘরটা মপ করে নেওয়া যায় তাহলে কিন্তু মোটামুটি রুমের সবগুলো কাজ তাড়াতাড়ি আমার কাছে মনে হয় শেষ হয়ে যায়। আর বাকি থাকে রান্না বান্না। তো রান্না বান্না করতে এসেও কিন্তু অনেকটা সময় লাগে, এই যে কাটাকাটি করা, তারপরে এগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়া অনেকটা সময়ের কিন্তু ব্যাপার। আর যেহেতু সবগুলো কাজ করে এসেছি, এখন কিন্তু আর রান্নাটা করতে আমার তেমন একটা সময় লাগবে না। আর জবার আব্বু বাসায় থাকলে দেখা যায় দুই বোনই কিন্তু হাত পা গুটিয়ে বেশিরভাগ বসে থাকতে চেষ্টা করে, কারণ আমি যতই চিৎকার চেঁচামেচি করে ডাকি না কেন কাজের জন্য, দেখা যায় কি তারা তাদের বাবার সাথে বসে বসে টিভি দেখবে না, হয়তো ছোটজন তার বাবার মোবাইল চালাবে, এই কাজগুলোই কিন্তু বেশি করে। তবে দেখা যায় যখন জবার আব্বু বাসায় থাকে না তখন কিন্তু আবার দুইজনেই খুব মনোযোগ সহকারে কাজ করে। বড়জনের তো এখন পরীক্ষা, তো বড়জন তো কোনো কাজে হাতই দেয় না, একটা কাজের কথা বললে বলে আমার পড়া আছে। যদি এক ঘন্টা পরে দুই ঘন্টায় কিন্তু সে টিভি দেখে, এমন একটা অবস্থা। আর পড়ার কথা বললে বলে সারা বছরই তো পড়লাম, এখন আবার পরীক্ষার সময় কিসের এত পড়াশোনা, এত পড়লে মাথার মধ্যে কিছুই থাকে না।
তো মাথার ভিতরে তো আর মেমোরি কার্ড লাগানো নেই যে শুধু পড়বো আর সেখানে লোড দিয়ে রাখবো। তো মেয়ের কথাবার্তা শুনে মাঝে মাঝে নিজেই চুপ হয়ে থাকি যে কি উত্তর দিব ভেবে পাই না। তো তখন আর কি ওর বাবার সাথে একটু রাগারাগি করি যে মেয়েকে পড়ার কথা বলে মেয়ে এরকম উল্টাপাল্টা কথা বলে। তো যাই হোক, আমার অনেক আপুরা কিন্তু আমার মেয়ের জন্য দোয়া করেছেন। আর মোসাম্মদ লিপি আইডি থেকে লিপি আপু কিন্তু কমেন্ট করেছিল আমার মেয়েদের যে পরীক্ষা, তো আপু কিন্তু জানে না, তো আপু কিন্তু গত ভিডিওতে খুব বড় একটা কমেন্ট করেছে। আপু আমার মেয়েদের জন্য দোয়া রেখেছে, তো আমার মন থেকেও আপুর জন্য অনেক অনেক দোয়া রইল। আর এদিক থেকে দেখেন এই সবজিগুলো কেটে নিতেও কিন্তু আমার কতটা সময় লেগে গিয়েছে। আজকে পেঁয়াজটা কাটা ছিল না, আর রান্না করার জন্য যেহেতু পেঁয়াজের দরকার, তো এখানে আমি কিছু পেঁয়াজও ছুলে নিলাম। পেঁয়াজটা আসলে বেশি করে কেটে যে রাখবো সেই সময় সুযোগটাও আমি পাচ্ছি না, একটার পর একটা কাজ সংসারে থেকেই যায়, এ বেলা ও বেলা কাজের কিন্তু শেষ থাকে না। তো যাই হোক, আমার সবজিগুলো কাটাকাটি শেষ হয়েছে, আর এখন আমি সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিব। হেল্পিং হ্যান্ড ছাড়া কাজ করতে কিন্তু মোটামুটি ভালোই সময় লাগে। যাদের বাসায় হেল্পিং হ্যান্ড আছে তাদের কিন্তু মোটামুটি অনেকটা কাজ দেখা যায় হেল্পিং হ্যান্ড থাকলে সেই ধরনের সেই আপারা এসে আর কি কাজগুলো করে দেয়, হয়তো বা কাটাকাটির কাজগুলো করে দিয়ে যায় বা ঘরটা মপ করে দিয়ে যায়, কাপড় চোপড় ধুয়ে দিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অনেকটা আরাম পাওয়া যায়। তবে আমার যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নেই, তো সেভাবে কিন্তু আবার আমার সংসারের কাজগুলো করতে হয়। এদিক থেকে সব কিছু কাটাকাটি করে এখন সব কিছু আমি ধুয়ে আগে রেখে দিলাম। আর রান্না করার আগে সবসময় চেষ্টা করি সব কিছু কাটাকাটি করে ধুয়ে তারপরে একদম হাতের কাছে সব কিছু গুছিয়ে নিতে। এতে করে মনে হয় কি যে রান্নাটা খুব চটজলদি হয়ে যায়। আমি অফ ক্যামেরাতে কিন্তু আজকে আর কি টক টক রান্না করব, টমেটোর আর কি খাট্টা বলেন বা টমেটো টক বলেন সেটাই রান্না করব। তো আমি যেহেতু শীতের সময় কিছু টক টমেটো ফ্রোজেন করেছিলাম, সেখান থেকে কিছু টমেটো দিয়ে আর পানি দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম। তো ওটা জাল হতেছিল পানিটা টমেটোর সাথে। আর আদা রসুন বাটা, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিয়েছি। তো বাইরে যেহেতু প্রচুর রোদ উঠছে, এই সময় কিন্তু দুপুরবেলা একটু টক টক ভাতের সাথে একটু টক জাতীয় ডাল কিংবা আম দিয়ে ডাল অথবা টক টমেটো দিয়ে ডাল বা টমেটোর খাট্টা, এগুলো খেতে কিন্তু ভালোই লাগে।
এখানে আমি আজকে আলু দিয়ে আর কি করলা ভাজি করে নিচ্ছি। আলু আর করলা ভাজিটা খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আমি আলু আলু করলা ভাজি সচরাচর তেমন কিন্তু আমি ঢেকে রান্না করি না, এতে করে মনে হয় কি ঢেকে রান্না করলে যে খুব বেশি তেতো হয়ে যায়। আর এই পাশ থেকে যেহেতু ডালটা হয়ে গিয়েছে আর কি টমেটোর খাটাটা যেহেতু হয়ে গিয়েছে, তো আমি ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে তারপরে এখন নামিয়ে নিলাম। আর ওটা আমি তেলে ফোড়ন দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে ভালো করে বাদামি কালার করে নিয়েছি। আর এই যে এখন দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি একটু ফ্রোজেন করা ধনিয়ার পাতাও দিয়ে দিচ্ছি। ধনিয়ার পাতার স্মেলটা এখনও কিন্তু অনেক সুন্দর আছে। তো এখনও কিন্তু দেখা যায় যে আছে না যে ফ্রোজেন করে রাখলে সেই স্মেলটা আর আগের মতো থাকে না। তবে ধনিয়া পাতাটা এত ভালো ছিল, ফ্রোজেন করে রাখার পরও কিন্তু এটার ঘ্রাণটা একটু এদিক সেদিক হয়নি। তো ডালটা বাগার দিয়ে আমি একটা বলক তুলে নিলাম। আর এখন এই পাতিলে আমি আবারও তরকারি রান্নাটা বসিয়ে দিব। আর এই পাশ থেকে কিন্তু আমার ভাজিটা হয়ে গিয়েছে, ভাজিটাও নামিয়ে নিলাম। ভাইপার থাম্বা আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম আপু, তুমি বাজার কোথা থেকে করো? তো আসলে আমি কিন্তু বাজার কোথা থেকে করি বলতে বাজার যে কখন কোথায় করি আমার কোনো ঠিক ঠিকানা নেই। কারণ আমি বাজার মাঝে মাঝে বিশেষ করে মাছ বাজার করতে গেলে তো আমি সবসময় চেষ্টা করি বাইপাইল থেকে আর কি মাছের আড়ত থেকে মাছ বাজার করার জন্য, কারণ ওইখানে সব রকমের মাছ একসাথে পাওয়া যায়। আর যখন একেবারেই সময় পাই না তখন দেখা যায় বাসার আশেপাশেই যে ছোটোখাটো বাজারগুলো আছে সেখান থেকেই বাজার আমি করে থাকি। আর শুকনা বাজারটা বেশিরভাগই আমি সেনা মার্কেট থেকে করে থাকি। তো আশা করছি আপু উত্তরটা পেয়ে গিয়েছেন। প্রিয়তমা আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু আপনি কি সাভারে থাকেন? জি আপু, আমি সাভারে থাকি। তো আজকে যদি দুইজন আপু ভিডিওটি দেখে থাকেন, আশা করছি দুইজন আপুই উত্তরটা পেয়ে গিয়েছেন। তো এখানে আমি আজকে খলসে মাছ দিয়ে আর কি ধুন্দুল রান্না করব। ধুন্দুল তরকারিটা আমার কাছে খেতে আর কি তেমন একটা ভালো লাগে না, যেহেতু মিষ্টি মিষ্টি। তো আমার কাছে কিন্তু গরমের তরকারির মধ্যে হাতে গোনা কয়েকটা তরকারি খেতে ভালো লাগে, আর তেমন কোনো তরকারি খেতে ভালো লাগে না। তো এই যে ধুন্দুল দিয়ে রান্না করছি, খলসে মাছটা হালকা পরিমাণে আর কি একটু ভেজে নিচ্ছি। যখন ছোট ছিলাম তখন দাদার বাড়ি, বাবার বিদেশ যাওয়ার উপলক্ষে আমার দাদার বাড়ি আমরা সপরিবারে প্রায় পাঁচ থেকে ছয় মাস থেকেছিলাম।
তখন দেখতাম যে আমার দাদা একদম সারা রাত জাল পেতে রাখতো, আর সকালবেলা গিয়ে জাল উঠালে এইরকম খুব সুন্দর সুন্দর তাজা তাজা মাছ মাছ আর কি জালের মধ্যে ধরা পড়তো। তো দাদা যখন যেত নৌকা দিয়ে তখন কিন্তু আমিও দাদার সাথে যেতাম, সাথে আমার আরও ছোট ফুফাতো চাচাতো ভাই বোন যারা ছিল তারা যারা যারা কি ছিল তারা যেত। তো অনেক সুন্দর সুন্দর মাছ নিয়ে আসতো। আর আমার দাদা এই ধুন্দুল তরকারিটা দিয়ে খলসে মাছ খেতে কিন্তু ভীষণ পছন্দ করতো। তো সেগুলো এনে একদম তাজা তাজা মাছগুলো যখন ধুন্দুল দিয়ে মাটির চুলায় তরকারিটা আমার ফুপিরা রান্না করতো, তখন কিন্তু ওই তরকারিটা খেতে এত মজা লাগতো,
মনে হতো এক থালা ভাত এমনি এমনি খেয়ে ফেলি শুধু তরকারি দিয়ে। তো এখন তো সে আগের দিন নেই, বা আগের দিনে সে মাছের স্বাদও নেই বা সবজির স্বাদও নেই, কারণ এখনকার যুগে দেখা যায় যে সব কিছু সার দিয়ে ভর্তি থাকে, যেটাই খাই না কেন স্বাদ বা গন্ধ ঘ্রাণ কোনো কিছুই থাকে না। তো আজকে ধুন্দুল তরকারিটা রান্না করতে গিয়ে আমার দাদার কথা খুব মনে পড়ছিল। আর আমি বেশিরভাগই না এই তরকারিটা রান্না করতে গেলে আমি আমার মায়ের সাথে গল্প করি যে আমার দাদা কিন্তু এই তরকারিটা মা খেতে ভীষণ পছন্দ করতো। তো যাই হোক, তিনি আজকে বেঁচে নেই, তবে যেখানে আছে যেভাবে আছে সবসময় দোয়া করি আল্লাহ পাক যেন আমার দাদাকে ভালো রাখেন। আর এদিক থেকে আমি আজকে একটু কোয়েল পাখির মাংস রান্না করে নিয়েছি। এক কেজি কোয়েল পাখির মাংস নিয়ে এসেছে জবার আব্বু। তো আমি তাকে আজকেও বলেছিলাম যে আজকে আও তোমাকে আমি কোয়েল পাখির মাংস রান্না করে দিব, তুমি এগুলো খেয়ে তাড়াতাড়ি শেষ করে ফেলো। তো ও আর কি বলতেছিল তুমি এগুলোকে একদম মশলা দিয়ে কড়া করে ভেজে দাও, আমি খাবো। তো বললাম যে ওটা ভেজে খেলে এতটা ভালো লাগবে না, তার চাইতে রান্না করে দিই মাংসের মতো, এটা খেতেই ভালো লাগবে। আসলে যখন আমি নিষেধ করতেছিলাম যে এটা আনার দরকার নাই, তখন সে আর কি খুব রাগ হয়েছিল। এখন এনে খাওয়ার পর তার কাছে আর কি কেমন যেন লাগতেছে, বলতেছে রান্না ঠিকই আছে তবে আমার কাছে খেতে না কেমন যেন লাগতেছে, ভালো লাগে না। তো আমি আর কিছুই বলিনি। তো বললাম যে একটা কথা বললে রাগ হয়ে যাও চট করে, তো মাঝে মাঝে কিন্তু ঘরের বউর কথা শুনতে হয়। আর এর মধ্যে কিন্তু আমি খুব ঝটপট করে আজকে রান্নাগুলো করেছি, আর সে কিন্তু এই দিক থেকে বারবার খাবার চাচ্ছিল। তা আমি তাকে বললাম যে ঠিক আছে তুমি বসে পড়ো, বসে খাবারটা খেয়ে নাও। তা আমি সব কিছু টেবিলে এনে আমি কিন্তু ভাত বাড়ছিলাম আর তাকে ডাকাডাকি করছিলাম, সে তো টিভির ধ্যানে মগ্ন আছে। তো এদিক থেকে ডাকতে ডাকতে আমি সব কিছু রেডি করে এরপর এসে কিন্তু এই যে সে খেতে বসলো। তো জবার আপু কিন্তু প্লেটে করে খুব কমই খায়, দেখা যায় এই যে যে বোলটাতে করে আমি ভাত বেড়েছি এই বোলটার মধ্যে করে সে খেতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। সে নাকি প্লেটে করে ভাত খেতে গেলে প্লেট থেকে তার ভাতগুলো সব পড়ে যায়, এরকম কথাবার্তা আর কি বলে থাকে।
তো যাই হোক, দুপুরে খাবার দাবার শেষ করে এরপর এই যে আবারও বিকেলবেলা, তো হঠাৎ করে আমার খালা শাশুড়ির ছেলে আর কি আমার বাসায় এসেছে। ও কিন্তু মাঝে মাঝেই আমার বাসায় চলে আসে, তো এসে আর কি ঘুরে ফিরে যায়। যেহেতু আমার খালা শাশুড়ি গ্রামের বাড়িতে থাকে, ও যেহেতু ব্যাচেলরে থাকে আর চাকরি করে। তো যাই হোক, ঈদের মধ্যে যেহেতু আসেনি, তো ঈদের পরে এসেছে। গতকালকে আমাকে ফোন করেছিল যে ভাবি আমি কিন্তু আগামীকাল বাসায় আসবো। তো আরও কিছু নাস্তার আয়োজন করতাম, তবে হাতে এত কাজ ছিল তো সব কাজ গুছিয়ে না আর ওইরকম নাস্তার কোনো আয়োজন করতে পারিনি। তো ভাবলাম যে একটু লাচ্চা সেমাই ভিজিয়ে দিই, আর আমি অফ ক্যামেরাতে পাস্তা রান্না করে নিয়েছি মুরগির মাংস দিয়ে। তো এই পাশ থেকে কিন্তু দুধটা আগে থেকে জাল করে আমি ঠান্ডা করে নিয়েছি, আর এখন এই যে সেমাইটা দিয়ে দিলাম। তো এখন আমি ওকে আর কি নাস্তা খেতে দিয়ে দিব। তো বলতেছিলাম যে আর কি খাবা, তবে ছেলেটা এত লাজুক, বাসায় আসলে কি খাবে সেটা মুখ ফুটে একবারও বলে না। তো আমি যা পেরেছি তাড়াহুড়া করে তাই রান্না করেছি ওকে বসিয়ে রেখে। তো পাস্তাটা আজকে খেতে কিন্তু খুব মজা হয়েছিল, যেহেতু মুরগির মাংস দিয়েছিলাম, ব্রোকলি দিয়েছিলাম, সব কিছু দিয়ে আর কি পাস্তাটা রান্না করেছি। আর ওর জন্যই আর কি সেমাইটা তুলে নিচ্ছি, তবে ও কিন্তু সেমাইটা খায়নি। বারবার বলতেছিল যে আমি কিন্তু মিষ্টি জাতীয় খাই, কোনো খাবার আমি খাই না। তো অনেক রিকোয়েস্ট করার পর আর কি ও সেমাইটা খেয়েছিল।
তো ঈদের মধ্যে যেহেতু বাড়িতে গিয়েছিল তো ওর মধ্যে আর আসতে পারেনি। তো তারপর আর কি জবার পরীক্ষা, তো না এসে তো আর পারবেই না। তো এর মধ্যে কিন্তু বাসায় এসে মেয়েদের সাথে দেখা করে গিয়েছে, আর মেয়েদের জন্য কিন্তু চকলেট, আইসক্রিম এগুলোও নিয়ে এসেছিল। তার সাথে জবাকে পাঁচশো টাকা আর জুইকে দুইশো টাকা সালামি হিসেবে দিয়েছিল। তো আমি কিন্তু একটু রাগ করতেছিলাম যে বাসায় আসবা ভালো কথা, তুমি এমনি এমনি এসে ঘুরে যেও, এত কিছু আনার দরকার নেই। তারপরও দেখেন কত কিছু নিয়ে এসেছে। তো আজকের মতো ভিডিওটি আমি এখান থেকে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।